তৃণমূলের জেলা চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে ফোনে প্রাণনাশের হুমকি। সাংবাদিক সম্মেলন করে জানালেন জাকির হোসেন। হুমকির জেরে আতঙ্কে জাকির হোসেন এবং পরিবারের লোকজন সহ অনুগামীরা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাকে স্টেশনে বম লাগে এবং আমার সঙ্গে 27 জন ইনজুরি হয়, তাদের আজ পর্যন্ত বিচার হয়নি। এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গালাগালি এবং বম মেরে দেবো সেই আমাকে হুমকি দিয়েছে। এবং আমরা চাইব, আমার সুতি থানায় আমি এফআইআর করেছি, এই জিডি করেছি, জেনে আর পূর্ণাঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি, সেই কারণে আমাদেরকে এই হ্যারাস করার চেষ্টা করছে। এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেবো, ফলস কেস করিয়ে দেবো। আমরা কিন্তু এই বিচার ভিতরে আছি, কেন মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়ার ভয় করছে। কেন আপনারা জানেন আমার এক মাস পরে আবার অপারেশন হবে, আমি কম্বাটুর যাব। কারণ হলো যে আমার পুঁজ পড়ছে, এখনও পা নিয়ে হাঁটতে পারি না, এখনও আমার ঘা শুকায়নি। আবার আমাকে এই হুমকির সুরে বলেছে, হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একদিন না এক দিন। কারণ হলো দেখুন, আমরা অতটা হোয়াটসঅ্যাপ দেখার টাইম পাই না, বেশ কিছুদিন ধরে দিচ্ছে। আমি দুদিন আগে লক্ষ্য করে দেখলাম যে আমাকে প্রচুর গালাগালি এবং হুমকির সুরে আমাকে দিচ্ছে। আমি প্রশাসনকে বলেছি যেন কঠোর তার ব্যবস্থা করা হয় এবং কঠোর ব্যবস্থা নিয়ে জেনে মাননীয় মুখ্যমন্ত্রীর যে তার বদনাম করার চেষ্টা করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমরা দল করি সেই কারণে আমরাকে এই ফাঁসানোর চেষ্টা করছে এবং এই হুমকি দেওয়ার চেষ্টা করছে। আমরা চাইব প্রশাসন যেন তাদের কঠোর ব্যবস্থা নেয় এবং কিছু দালাল আমি বলেছি যে আমাদেরকে বিভিন্ন রকম রেড করিয়ে দেবো, ফলস কেস করিয়ে দেবো, এইগুলোও বলছে। আমরা এই নিয়ে বিতৃষ্ণিত আছি। মানুষ এর ভালো কাজ করি, এই মানুষ সহ্য করতে পারছে না, তাই এগুলো মানুষ প্রতিঘাত করে মানুষকে ভয় দেখিয়ে আমাকে বিভিন্ন রকম হ্যারাস করা, মেন্টাল হ্যারাস করার চেষ্টা করছে।
কোথাকার কেউ করছে বলে কি
দেখুন, এটা আমার কাছে জানা নেই, প্রশাসনকে বলেছি, সেগুলো আমরা সমস্ত লিঙ্ক দিয়ে পাঠিয়েছি। মোবাইলটা আপনাদেরকে দেখাতাম, মোবাইলটা আমি থানায় দিয়ে পাঠিয়েছি এবং আমি সমস্তগুলোকে আমি স্ক্যান করেছি, আপনাকে সকলকে দেখাতে পারবো এবং এফআইআর নিয়ে এসেছি, এফআইআর আপনারা দেখুন। কারণ আমরা সবসময় স্বচ্ছভাবে থেকেছি, স্বচ্ছভাবে ব্যবসা করি এবং তাই আমরাকে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে, এটা প্রাণের ভয়, পুরো বাড়ির লোক আতঙ্কিত এবং এলাকার কিছু আমার অনুগ্রামীরা আতঙ্কিত যে এই ধরনের বারবার হলে মানুষ বাঁচবে কী করে এবং মানুষের নিরাপত্তা কোথায়। তাই আমরা প্রশাসনকে বলেছি তার কঠোর ব্যবস্থা যেন হয় এবং এই ব্যবস্থা আপনারা জানেন যে এখন আমি শুকাইনি, আবার আমি বলছি যে আমি আবার অপারেশনে যাব, কারণ আমার পুঁজ পড়ছে এবং হাঁটতেও পারছি না আমি। আপনারা দেখেন যে আমি পা এক পায়ে চলতে পারি না এবং সেই কারণে আমি নিজে আতঙ্কিত আছি। আবার সেই ধরনের আতঙ্ক ছড়ার চেষ্টা করছে এবং বিভিন্ন রকম ভয় দেখার চেষ্টা করছে। আমরা আর সুব্যবস্থা চাই। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে তার প্রশাসন গোটাটাই জেনে দেখে তার ভেবে কঠোর ব্যবস্থা করে।
কতদিন থেকে আপনাকে হুমকি দিচ্ছে?
দেখুন, আমি মোবাইলের অত আমি এক্সপার্ট নয়, অতটা আমি বুঝি না। আমি হঠাৎ করে পরশুদিন আমার নজরে আসে যে কী লিখছে দেখি, কেন বিভিন্ন বিভিন্ন মানুষ লিখে। পরশুদিন দেখছি বম মেরে দেবো বলছে, অশ্লীল গালাগালি, হুমকি দেখাচ্ছে। আমাদের কি অপরাধ আমি এটা বুঝতে পারলাম না, কোথায় থেকে কে করছে সেটাও জানি না। আমরা নাম্বার আছে, আপনার নাম্বারটা দেখে নিন। এবং আমাদেরকে বারবার করে এই হুমকি দিয়েছে, রাগও দিয়েছে। আমরা কিন্তু প্রশাসন এবং আপনাদের মিডিয়া ভাইকে বলবো, আপনারা এর সুব্যবস্থা হয় সেই ব্যবস্থা আপনারা করুন।
হুমকিটা কি আপনাকে দেওয়া হচ্ছে না পরিবারকে দেওয়া হচ্ছে? পরিবার সহ।
হ্যাঁ, একটা ফোন থেকে বারবার এসেছে।
বলছি, আপনার পুরো পরিবারকে হুমকিটা হুমকিটা কি আপনাকে দিচ্ছে না পরিবার সহ?
না, লেখা ছিল। লেখা ছিল। মানে সবাইকেই হুমকি দিচ্ছে। বম মেরে দেবো মানে কি, একজন থাকবে না, একাধিক লোক থাকবে, তাকে সবকে বম মেরে দেবে। আমার সঙ্গে যে সিকিউরিটি থাকে, আমার সঙ্গে ফোর্স থাকে, তারও মেরে দিতে পারে এবং তার আমার সঙ্গে আমার অনেক শুভাকাঙ্ক্ষী লোক আছে, তারা থাকে, তাদেরকে মেরে দিতে পারে। সেই হুমকি বারবার দিচ্ছে।
এরা কি নিমতিতা ঘটনার সঙ্গে যুক্ত এরা?
দেখুন, নিমতি থেকে ঘটনা যুক্ত হতে পারে, কারণ হলো যে তারা নিশ্চয়ই নাহলে একবার করার পরে সাহস না কি করে পায়। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, শিগগিরই ব্যবস্থা করে তার কঠোর ব্যবস্থা করে সেই ব্যবস্থা করছি।
এই বিষয়টি কি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ।
এই বিষয়টি ঊর্ধ্বতন
দেখুন, আমি কালকে এফআইআর করেছি, উত্তর ভবনকে আমরা অবশ্যই জানাবো, কারণ ইলেকশন চলছে। আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে আমি জানাচ্ছি, দিদির কাছে অনুরোধ, উনি আমাদের বাংলার মা, বাংলার জন্য সব প্রতিটা মানুষকে রক্ষা করার জন্য উনি আছেন। আমরা চাইবো অবশ্যই রক্ষা করবে এবং তার কঠোর ব্যবস্থা করবে, এই আশা রাখছি।
আপনি একজন প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান বিধায়ক, আপনার উপরে বারবার এরকম হুমকি আসছে, আপনি নিরাপত্তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে কি দাবি জানাবেন?
দেখুন, নিরাপত্তা যথেষ্ট দিয়েছে। কেউ খারাপ লোক আছে, খারাপ লোকের তার ব্যবস্থা করবে। আমরা চাই বাংলা শান্ত শান্ত হয়ে চলার চেষ্টা করি। আপনারা জানেন, আমার এখানে আসলে যদি একজন গরিব মানুষ আসে, তবু তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, মা বলে ভাই বলে কথা বলি এবং কেউ বলতে পারবে না কারোর সঙ্গে খারাপ আমি ব্যবহার আচরণ করি। কারণ এটা আমার একটা শখ বা এটা আমি জনসেবা করতে এসেছি, তাই জনসেবার মতো করি। কেউ বলতে পারবেন না যে আমি কোনো লোকের সঙ্গে খারাপ ব্যবহার করেছি এবং খারাপ ব্যবহার করার
দাদা, হুমকি দিয়ে কি আপনাকে দমানোর চেষ্টা করা
সেই দমানোর চেষ্টা করছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে দমানোর চেষ্টা করছে, তার দলকে দমানোর চেষ্টা করছে, বিভিন্ন রকম হুমকি। তাই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করছে। বললাম যে কিছু দালাল আছে যে বলে ফ্যাক্টরি রেড করিয়ে দেবো, এই ফলস কেস করিয়ে দেবো, এগুলোও করছে। আমাদেরকে বিভিন্ন রকম মেন্টাল চেষ্টা
সূত্র অনুযায়ী এই যে যেটা এসছে সেটা ঝাড়খণ্ড এলাকা থেকেই আসছে বলে মনে করা হচ্ছে। এই ব্যাপারটা সম্বন্ধে
দেখুন, কোথাকার আছে প্রশাসন বুঝবে, যে ঝাড়খণ্ডেরই হোক, বাংলাদেশেরই হোক এবং অন্য রাজ্যের হোক, দুষ্কৃতি দুষ্কৃতি, দুষ্কৃতির কোনো ইয়ে নেই, দুষ্কৃতির সাজা হওয়া উচিত। আমি মনে করি আপনারা মিডিয়া ভাইরা আছেন, আপনাদেরকে অনুরোধ যে আপনারা ভালো করে দেখুন আর দুষ্কৃতীদের দমন হয় সেই অবস্থা।
তাদের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য কি সেটা জানি না। মাননীয় মুখ্যমন্ত্রী দল করি, ভালোভাবে করি, এটাই মানুষের সহ্য হয় না। আমরা কোনো খারাপ কাজ করি না, আমরা খারাপকে সাপোর্টও করি না। মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সৎভাবে চলে, আমি সৎভাবে চেষ্টা করছি, কিন্তু মানুষের সতে সহ্য হয় না, তাই সেগুলো তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো আমাদের ভয় দেওয়ার
বিস্ফোরণ কাণ্ডে
না, আপনি যা দল খুশি করতে পারেন, যা ব্যবসা খুশি করতে পারেন, সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ।
কিন্তু হুমকি, এই যে বোম মেরে দেবো, এগুলো বলার, মানে এগুলো তো কেউ বলার জায়গা নাই।
হ্যাঁ।
এত বড় সাহস কি করে হচ্ছে দুষ্কৃতী?
সেই দুষ্কৃতীকে দমন করতে হবে এবং আমাদের প্রশাসন দেখছে, অবশ্যই দমন হবে।